আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে Sadabahar-এর আপনাদের জন্য রেডিমেড কোর্সের কালেকশন নিয়ে আসি। তিনটা কালার ফ্রেন্ডস আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটাতে হচ্ছে বুটিক্সের কাজ করে, সিকোয়েন্সের কাজ করে এবং এটা হচ্ছে সিল্কি কটন ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো ড্রেসগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু রেডিমেড কালেকশন প্রত্যেকটারই সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ পাবেন। প্রথমে দেখাবো অফ হোয়াইটের সাথে এটা হচ্ছে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট করা হয়েছে। মাশাআল্লাহ, ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস কত সুন্দর। আমি হচ্ছে ফুল বডি ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে Sadabahar-এর ডিজাইনার একটা রেডিমেড কোর্সের কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে পুরো ফ্রন্টটা ডিজাইনটা থাকবে। আমরা হচ্ছে সাইড বর্ডারের যে ফেব্রিক্সটা পাচ্ছি এটা হচ্ছে সিল্কি কটনের মধ্যে থাকবে, ডিজিটাল প্রিন্ট করা আছে এবং মাঝখানের যে প্যানেলটা আছে ওটা হচ্ছে সিল্কি কটনের মধ্যেই ভিতরে ইনার অ্যাড করা আছে। এই যে দেখুন ভিতরে কিন্তু এক কালার দিয়ে ইনার অ্যাড করা, প্লাস হচ্ছে এখানে সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা এবং তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন পেয়ে যাচ্ছে। স্লিভসের ডিজাইনটা আরও অনেক বেশি সুন্দর থাকবে। এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছি। সাইজ থাকবে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। ব্যাক সাইড ফুল আমরা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবো। এবং আজকের এই ড্রেসগুলা আমরা একেবারে হচ্ছে কম প্রাইসে দিয়ে দেবো। আমরা কামিজ পাবো আর হচ্ছে সালোয়ার পাবো। রেডিমেড কোর্সের একটা সেরকম কালেকশন নিয়ে আসছে এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, ফ্রি সাইজের মধ্যে কিন্তু আমরা সালোয়ারটা পেয়ে যাবো। দেখুন কত সুন্দর থাকছে ফ্রেন্ডস। তিনটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে, আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এই সেম ডিজাইনটার মধ্যে এটা হচ্ছে পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে হচ্ছে মেরুন কালার দিয়ে কন্ট্রাস্ট করা। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত প্রত্যেকটার সাইজ পাবেন। আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা হচ্ছে সেরকম একেবারে সিল্কি কটনের মধ্যে সফট একটা ফেব্রিক্সের মধ্যে আজকের এই ডিজাইনের কালেকশনটা ফ্রেন্ডস আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা অনেক বেশি রিজনেবল প্রাইসে আজকে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে এটা আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা থাকবে হচ্ছে সিল্কি কটন ফেব্রিক্সের মধ্যে আমরা সালোয়ারটা পাবো এবং প্রাইস মাত্র 650 টাকা। 650 টাকা আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ফ্রেন্ডস আপনাদেরকে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে পেস্ট কালারের সাথে সি গ্রিন কালার দিয়ে কন্ট্রাস্ট করা, পেস্ট কালারের সাথে সি গ্রিন কালার দিয়ে কন্ট্রাস্ট করা এবং মাঝখানের প্যানেলটাতে আমরা পাচ্ছি সিকোয়েন্স প্লাস হচ্ছে সুতার কাজ করা। প্রত্যেকটা সাইজ আছে, প্রত্যেকটা রেগুলার সাইজ আছে, অনেক সুন্দর কালেকশন। আর এটা আসবে হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা অনেক বড় মাপের সালোয়ার, অনেক সুন্দর ফ্রি সাইজের সালোয়ার আপনারা পেয়ে যাবেন ফ্রেন্ডস। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।